Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ভূগোলের ভারতের প্রাকৃতিক পরিবেশ এই বিষয় থেকে ভারতের স্বাভাবিক উদ্ভিদের নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা এই ক্লাসে ভারতের জনসংখ্যা এই বিষয়টি নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আচ্ছা, এছাড়াও আমরা আমাদের এই চ্যানেলে ভারতের প্রাকৃতিক পরিবেশ এবং অর্থনৈতিক পরিবেশ, ভারতের কৃষি, ভারতের শিল্প থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছি। আমরা সেখানে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর ও 5 নম্বরের প্রশ্ন উত্তর করিয়ে দিয়েছি। আমাদের সেই ক্লাসগুলো তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্টে গেলে অবশ্যই দেখতে পাবে। আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। তাহলে ভারতের জনসংখ্যা এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। তাহলে জনসংখ্যা কাকে বলে? জনসংখ্যা মানে হচ্ছে যে আমাদের দেশে প্রত্যেক 10 বছর অন্তর যে লোক গণানো হয়, লোক গোনা হয়, সেটাকেই কি বলে? সেটাকেই বলা হয় জনসংখ্যা বা ভারতের লোক গণনা। আর এটাকে ভালো কথায় বলে কি? আদমশুমারি, ঠিক আছে? এটাও তোমরা একটু মনে রাখবে, ঠিক আছে? তাহলে 2011 সালে যে লোক গণনা হয়েছিল সেখানে ভারতের জনসংখ্যা কত ছিল? সেখানে ভারতের জনসংখ্যা ছিল মোটামুটি 121 কোটি 1,93,422 জন, এরকম একটা জনসংখ্যা ছিল, ঠিক আছে? আচ্ছা, আর তাহলে এতজন মানুষ কিন্তু ভারতে থাকে। তাহলে এবার এখানে যেটা তোমাদের এইখান থেকে ভালোভাবে পড়তে হবে সেটা হচ্ছে যে ভারতের এই জনসংখ্যা কেন বাড়ছে সেইটা, ঠিক আছে? আচ্ছা, এর আগে একটুখানি বলে দিই তোমাদের, সেটা হচ্ছে যে তোমরা আর এইটা পড়ার আগে তোমরা কিন্তু এখান থেকে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ তোমাদের বইতে বেশ কিছু তোমরা শর্ট প্রশ্ন পাবে। যেমন হচ্ছে যে ভারতের কোথায় মানে এ কোথায় বেশি সবচেয়ে মানে কোন জায়গার মানে জনঘনত্ব সবচেয়ে বেশি কোথায়, কোন জায়গায় জনঘনত্ব সবচেয়ে কম, কোন জায়গায় জনসংখ্যা সবচেয়ে বেশি, কোন জায়গায় জনসংখ্যা সবচেয়ে কম, কোন রাজ্যের আর কি। আর তারপরে তোমাদের দেবে কেন্দ্রশাসিত অঞ্চলগুলো থেকেও একই কোশ্চেন থাকে, এইগুলো ভালোভাবে তোমরা অবশ্যই পড়বে, ঠিক আছে? আর মানে সবচেয়ে বেশি জনঘনত্ব কোন জায়গায় দেখতে পাওয়া যায়, এটা বিহারে হবে, ঠিক আছে? আর পশ্চিমবঙ্গের জনঘনত্ব কত, এই ধরনের শর্ট কোশ্চেনগুলো কিন্তু খুব ভালোভাবে তোমরা পড়বে, ঠিক আছে? আচ্ছা, আর এরপরে ভারতের জনসংখ্যা কেন বেড়েছে বা ভারতের জনসংখ্যা বৃদ্ধির কারণ কি? এর কারণ হচ্ছে যে কি? কারণ হচ্ছে যে অতিরিক্ত, এবার আমরা পয়েন্টগুলো বলবো, অতিরিক্ত জন্মহার, ঠিক আছে? তাহলে ভারতে কিন্তু জন্মের হার বা মানুষ জন্মানোর সংখ্যা কিন্তু অনেক বেশি হয়ে গেছে, মৃত্যু হার কিন্তু আর, তাহলে এইটা একটা কারণ, ঠিক আছে? আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে মৃত্যুহার হ্রাস বা মৃত্যুহার কমে যাওয়া। তাহলে জন্মহার যেমন বেড়েছে তেমন মানুষের মৃত্যুর সংখ্যা কিন্তু অনেক কমে গেছে। সেটা বিভিন্ন কারণে, সেটা হচ্ছে আমাদের চিকিৎসা ব্যবস্থা অনেক ভালো হয়ে গেছে, ঠিক আছে। তারপরে মানুষকে বাঁচানোর বিভিন্ন ওষুধ বেরিয়ে গেছে, জীবনদায়ী ওষুধ যেগুলো, সেইগুলো, ঠিক আছে। আর এরপরে হচ্ছে যে শরণার্থীদের আগমন বা তাহলে ভারত যখন স্বাধীন হয়েছিল তখন বাংলাদেশ পাকিস্তান থেকে হিন্দুরা ভারতে চলে এসেছিলো। এর ফলে ভারতের জনসংখ্যা কিন্তু অনেক বেড়ে গিয়েছিলো বা সেটাই এখনও কিন্তু চলছে সেইটা, ঠিক আছে। আর এরপরে হচ্ছে যে অশিক্ষা, ঠিক আছে। অশিক্ষা মানে ভারতের সবাই এখনও শিক্ষিত নয়, তাই সেই কারণে কী হয়, সেই কারণে অনেক বেশি তারা সন্তানের জন্ম দেয়, সেই জন্য কিন্তু জনসংখ্যা বেড়েছে, এটাও একটা কারণ, এটাও বলা যায়, ঠিক আছে। আর এছাড়া অন্যান্য কারণ, অল্প বয়সে বিয়ে, তারপর জনসংখ্যা নিয়ন্ত্রণের ব্যবস্থা সম্পর্কে সবাই সব কিছু জানে না, এইগুলো, ঠিক আছে। এইসব কারণের জন্য কিন্তু ভারতের জনসংখ্যাটা অনেক বেড়েছে, এটা তোমরা ভালোভাবে পড়ে রাখবে একটু, ঠিক আছে। আর এখান থেকে আরও একটা যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে জনঘনত্ব, এটা কিন্তু 2 নম্বরের প্রশ্ন হিসাবেও পরীক্ষায় অনেক সময় আসে, ঠিক আছে। তাহলে জনঘনত্বটা কি? জনঘনত্ব এটা তো জনঘনত্ব হচ্ছে যে ভারতের যে মোট জনসংখ্যা আর মোট যে জমি আছে এই দুটোর যে অনুপাত করে, অনুপাত যখন করা হয় তখনই সেটাকে কী বলে, জনঘনত্ব। মানে এক বর্গ কিমি এলাকায় কতজন মানুষ থাকে সেটাই হচ্ছে যে জনঘনত্ব, ঠিক আছে। আর ভারতের জনঘনত্ব কোথায় সবচেয়ে বেশি? বিহারে কতজন? 1102 জন প্রতি বর্গ কিমিতে। আর সেইখানে পশ্চিমবঙ্গের কত? 382 জন। এগুলো এইরকম শর্ট কোশ্চেন কিন্তু তোমরা এখান থেকে অবশ্যই ভালোভাবে পড়বে, ঠিক আছে। আর এরপরে যেটা হচ্ছে যে কী প্রশ্ন, এরপর যেটা আছে ভারতের জনবন্টনের তারতম্যের কারণ বা পার্থক্যের কারণ। তাহলে তারতম্য কথাটার মানে এটা একটু ভাষাটা একটু শক্ত দিয়ে দেয়, এটা হচ্ছে যে পার্থক্য, ঠিক আছে। তাহলে ভারতে এই যে এত জনসংখ্যা, এর পার্থক্য মানে ভারতের জনসংখ্যা সব জায়গায় একরকম নয়, এর কারণটা কী, ঠিক আছে। এর কারণ বিভিন্ন কারণ হতে পারে, কিছু প্রাকৃতিক কারণ আর কিছু অর্থনৈতিক কারণ, ঠিক আছে। মানে ভারতে সব জায়গায় একরকম লোক কেন থাকে না, কোথাও কম থাকে মানুষ, কোথাও বেশি থাকে, কেন থাকে সেইটা, ঠিক আছে। তাহলে এর জন্য কিছু প্রাকৃতিক কারণ আছে, যেমন ভূপ্রকৃতি। ভূপ্রকৃতিটা কি? তাহলে পাহাড়ি অঞ্চলে যত লোক মানুষ থাকবে পাহাড়ে বা মালভূমিতে, তার থেকে কিন্তু সমভূমিতে লোক অনেক বেশি থাকবে। কারণ কি? কারণ সমভূমিতে সে সব কিছু সুযোগ সুবিধে সে পেয়ে যাবে, ঠিক আছে। পাহাড়ে সেগুলো সব কিছু পাওয়া যায় না ভালোভাবে। এরপরে জলবায়ু। জলবায়ু মানে যেখানে মানুষ সমভাবাপন্ন জলবায়ু পাবে, মানে যেটা তার জন্য ভালো, তার বসবাসের জন্য বা চাষবাসের জন্য, সেখানেই মানুষ বেশি থাকবে। আর যেখানে জলবায়ু চরমভাবাপন্ন সেখানে কিন্তু মানুষ বেশি থাকবে না, এটা একটা, ঠিক আছে। আর জলসম্পদ বা জল, যেখানে মানুষ জলটা পাবে, খুব ভালোভাবে জলের ব্যবহার করতে পারবে, সেখানে কিন্তু মানুষ অবশ্যই বেশি থাকবে। এই জন্য কিন্তু নদীর তীরে তীরে যে সমস্ত শহরগুলো আছে সেখানে কিন্তু অনেক বেশি মানুষ থাকে, ঠিক আছে। আচ্ছা, এটা। আর এরপরে হচ্ছে যে মাটি, হ্যাঁ, তাহলে যেখানে মাটিটা খুব ভালো উর্বর সেখানে কিন্তু অনেক বেশি মানুষ বাস করবে, ঠিক আছে। যেখানে মাটি অত বেশি উর্বর নয় সেখানে কিন্তু মানুষ বেশি থাকবে না, ঠিক আছে, এইটা। আর এছাড়া অন্যান্য কারণও কিছু থাকে সেইগুলো। আর এরপরে হচ্ছে যে অর্থনৈতিক কারণ। অর্থনৈতিক কারণ মানে কৃষিকাজ যেগুলো, যেখানে চাষবাস বেশি ভালো হবে সেই সব জায়গায়, যেমন পাঞ্জাব, হরিয়ানাতে, এইসব রাজ্যগুলোতে কিন্তু জনসংখ্যা একটু বেশি, ঠিক আছে। আর শিল্পের মানে শিল্পে চাকরির সুযোগ বেশি, তাই যেখানে বড় বড় কারখানা আছে সেখানে কিন্তু বেশি মানুষ থাকে, এটা একটা। আর যোগাযোগ ব্যবস্থা, ঠিক আছে, ব্যবসা বাণিজ্য, যোগাযোগ ব্যবস্থা মানে যেখানে রেল মানে সব দিকে সুযোগ সুবিধে থাকে, রেল, ট্রেন লাইন বা আমাদের সড়কপথ, জলপথ, আকাশ, বিমান সব দিকে থাকে, সেখানে অনেক বেশি মানুষ থাকে। আর ব্যবসা বাণিজ্যের যেখানে সুযোগ সুবিধা বেশি থাকে সেখানে কিন্তু অনেক বেশি মানুষ থাকে। এইগুলোর জন্যেই কিন্তু এক এক জায়গায় জনসংখ্যা এক এক রকম হয়। যেখানেই সব সুযোগ সুবিধা পাওয়া যায় সেখানে কিন্তু জনসংখ্যা অনেক বেশি হয়, ঠিক আছে। এইগুলো ভালোভাবে তোমরা অবশ্যই পড়বে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আমাদের ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে, ঠিক আছে। আর এখান থেকে আর কি পড়বে, এখান থেকে আর যেটা পড়বে সেটা হচ্ছে যে শহর কি, মানে প্রথমে শহর কাকে বলে, তাহলে গ্রাম থেকে একটা গ্রাম যখন আস্তে আস্তে উন্নতি করে, তার জনসংখ্যা যখন বেড়ে যায়, তখনই সেটা কি হয়ে যায়, বেশ কিছু সুযোগ সুবিধা ভালো ভালো যখন সেখানে চলে আসে, সেটাই হচ্ছে যে শহর। এবার শহর থেকে কি তৈরি হয়, শহর থেকে তৈরি হয় নগর, ঠিক আছে। নগরের জনসংখ্যা কত হতে হয়, নগরের জনসংখ্যা হয় মোটামুটি 1 লক্ষ বা তার বেশি, ঠিক আছে। আর শহরে কত হয়, শহরে হচ্ছে যে 5000 জন। এসে এখানে কিছু বৈশিষ্ট্য থাকে, বৈশিষ্ট্য কিছু লিখতে হবে, ঠিক আছে। সংজ্ঞা, বৈশিষ্ট্য আর উদাহরণ, এই তিনটে পয়েন্টে এই জিনিসগুলো লিখতে হবে। আর মহানগর, মহানগরে 10 লক্ষ বা তার বেশি লোক থাকে, সেটাকেই বলে মহানগর। এগুলো সংজ্ঞাগুলো তোমরা ভালোভাবে পড়ে নেবে, বৈশিষ্ট্য উদাহরণগুলো ভালোভাবে পড়বে, ঠিক আছে। আর এরপরে আর একটা প্রশ্ন এখান থেকে পড়তে হবে যে শহর গড়ে ওঠার কারণ। এটাও ওই একই রকমই, তোমাদের বিভিন্ন যেসব কারণে শহর গড়ে ওঠে, যেমন সেখানে যদি ভালো যদি কোনো শক্তি সম্পদ পাওয়া যায়, খনিজ সম্পদ এগুলো যদি পাওয়া যায়, যেমন আমাদের রানীগঞ্জ, এখানে কয়লা পাওয়া যায় তো পশ্চিমবঙ্গের, সেই জন্য এখানে কিন্তু একটা শহর গড়ে উঠেছে, ঠিক আছে। আর আবার এরপরে হচ্ছে যে বৃহদায়তন শিল্প বা বড় যদি কোনো শিল্প সেখানে থাকে, তাহলে সেখানেও কিন্তু শহর গড়ে ওঠে। যেমন এটাও আমরা বলতে পারি যে আমাদের দুর্গাপুর, যেখানে লৌহ ইস্পাত একটা কারখানা আছে, ঠিক আছে। আর এরপরে হচ্ছে যে পর্যটন কেন্দ্র, সেটাও আমাদের কোথায়, আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে দার্জিলিং, কালিম্পং, এখানে অনেক মানুষ বেড়াতে যায়, সেই জন্য এখানে একটা শহর তৈরি হয়েছে, ঠিক আছে। আর শিক্ষা সংস্কৃতির কেন্দ্র এগুলো যদি থাকে, যেমন আমাদের শান্তিনিকেতন, এখানে প্রচুর মানুষ এসে পড়াশোনা করে, সেই জন্য কিন্তু এখানেও একটা শহর গড়ে উঠেছে। এইগুলো অবশ্যই বলবে, ঠিক আছে। আর এরপর এখান থেকে যেটা পড়বে সেটা হচ্ছে যে নগরায়ন। নগরায়ন কি? নগরায়ন হচ্ছে যে শহর যখন পরিবর্তন হয়, শহরটা যেটা থাকে সেটা যখন পরিবর্তন হয়, তার যে প্রক্রিয়ার মধ্যে দিয়ে গ্রামে যে বসতি থাকে সেগুলো যখন শহরে পরিণত হয় তখনই সেটাকে নগরায়ন বলে, ঠিক আছে। সেখানে অনেক উন্নতি হয় সেটা। আবার এই নগরায়ন যে হয় এর আবার কিছু কিছু সমস্যাও থাকে, সেগুলো যেমন হচ্ছে যে শহরে মানে কোনো পরিকল্পনা ছাড়া শহরটা আস্তে আস্তে বেড়ে যায়, এখানে জনসংখ্যা অনেক বেশি হয়ে যায়, ঠিক আছে। তারপর এখানে পরিকাঠামোর কিছু অভাব দেখা যায়, ঠিক আছে, শিশু শ্রমিক বেড়ে যায়, এগুলো ভালোভাবে পড়বে। আর পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।